এই অর্গানিক তরলটার মধ্যে কিন্তু প্রচুর পটাশিয়ামের সোর্স আছে, আর পটাশিয়াম তো আমাদের গাছের জন্য খুব জরুরি, তাই এই তরল সারটা কিন্তু আমাদেরকে দিয়ে কিন্তু দিতেই হবে। ভীষণ ভালো, ভীষণ উপকারী। বন্ধুরা দেখুন, এই 20 লিটার যে ড্রামের মধ্যে যে জলটা রয়েছে এর মধ্যে আমি এক মগ এই তরল সারটা কিন্তু মিশিয়ে দেবো। এই তরল সারটা কিন্তু খোল জল নয়, এটা একটা বেল দিয়ে তৈরি, আর দুটো উপাদান দেয়া আছে আরও, সেটা আমি বলবো। আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। এবং এই গাছ দেওয়ার পর কি রেজাল্ট হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, এবং এর মধ্যে কি কি গুণাগুণ আছে, দিলে গাছে কি হবে সবটা আমি বলবো, আপনারা পুরোটা দেখুন। গাছগুলোকেও আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনারা যে গাছগুলোর মধ্যে দিয়ে আমি কি উপকারটা পেয়েছি। আমার প্রথমেই আমি বলেছিলাম যে আমি আগে অ্যাপ্লাই করব, দিয়ে উপকার পাবো, তারপর আপনাদের সামনে নিয়ে আসবো। এই দেখুন গ্রো ব্যাগ আর এই প্লাস্টিক বালতির মধ্যে জবা গাছগুলো রয়েছে। দেখুন গাছগুলো কীরকম, এত গরমের মধ্যেও এই তরল সারটা দিয়েছি, তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। পাতার মধ্যে কিছু হয়নি, পাতা হলুদ হয়নি, কিছু হয়নি, বরং মানে খুব ভালো রেজাল্ট পেয়েছি। দেখুন কত সুন্দর লাগছে গাছগুলো। আর একটা ফল গাছের, আমি 6টা গাছের মধ্যে এটা অ্যাপ্লাই করেছি, কারণ আমি নিজেও ভয় পাচ্ছিলাম যে কি হবে, তা দেখলাম যে না, দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। এটা হচ্ছে একটা বাড়িওয়ান মালটা লেবু গাছ, গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। দেখুন আমি দিয়েছি, কিন্তু কোনো খারাপ রেজাল্ট হয়নি, ভালোই রেজাল্ট হয়েছে, বরং কচি কচি অনেক পাতা এসেছে, খুব সুন্দর। দেখুন গাছের মধ্যে কিন্তু কোনো পাতা হলুদ বা পোড়া কিছু হয়নি, আমি এটাতে দিয়েছি। আমার সামনে একটি বেলগাছ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। ওখান থেকে বেলটা আমি পেয়েছি এবং তাই ইউজ করলাম, এর আগে আর কোনো দিন করিনি, করে দেখলাম যে দুর্দান্ত রেজাল্ট। এই দেখুন এখনই ভীষণ রোদ উঠে গেছে, আমি খুব ভোরবেলাতে এটা করছি, 5:30 বাজছে এখন, তার মধ্যে রোদের অবস্থা দেখুন। কারণ আমি সকাল সকাল খুব ভিডিওটা করি, আপনারা অনেকেই জেনে গেছেন যে আমি হার্টের রুগী। আর এই দেখুন এই ডগগুলো আমি কি কেটে দিয়েছিলাম, দেওয়ার পর কত ব্রাঞ্চ এসেছে দেখুন। আর গাছটা দেখুন একদম পুরো এত সুন্দর হয়েছে না, আমি 3-4 দিন পর দেখলাম যে আমিও একটু ভয়ে ভয়ে ছিলাম, যে 3-4 দিন পর দেখলাম গাছগুলো না হঠাৎ করে দেখছি ভীষণ চকচক করছে। আর এটা কিন্তু ওপেন থাকে, এখানে কিন্তু কোনো ঘেরা থাকে না। নিচের যে ইয়েগুলো ডগগুলো আমি কেটে দিইনি, তাতে দেখুন কত কুঁড়ি এসেছে। গাছটা দেখুন কত সুন্দর, দেখুন গাছ দেখলেই মানে মন এমনিই ভালো হয়ে যায়। দেখুন একটা পাতা পোড়া নেই, এর আগে পাতা পোড়া হচ্ছিল, এখন কিন্তু পাতা পোড়া হয়নি। আর এটা একটা হচ্ছে জুঁই ফুলের গাছ, দেখুন কত সুন্দর। আর গাছটা দেখুন একটা প্লাস্টিক ছোট্ট বালতিতে রয়েছে। আমি 6টা গাছে অ্যাপ্লাই করে দেখেছি যে রেজাল্ট পাই, তারপর অন্যান্য গাছে আমি দেব। সেই জন্যই আজকে ভিডিওটা তৈরি করেছি বন্ধুরা আপনাদের জন্য। এই দেখুন কত সুন্দর, দেখুন আর গাছের পাতাগুলো দেখুন। আর এগুলো 4-5 বছর হয়ে গেছে এই বেলি ফুলের গাছগুলো, এতেই আমি কেটে ছেটে আবার বসিয়ে রাখি। এবারে আমি নতুন গাছ কিনবো, আরও দুটো চিন্তা করেছিলাম, কিন্তু আমি পাইনি।
আর এই গরমের জন্য আর কোথাও যেতেও পারছি না। এই দেখুন গাছের পাতাগুলো দেখুন একদম চকচক চকচক করছে। আর এই দেখুন এই প্লাস্টিক বালতির মধ্যে গাছগুলো কত সুন্দর আছে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আবার একটা তরল সারের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। রোদ উঠে গেছে ভীষণ। তা আজকে আমি কি দিয়ে এটা তৈরি করেছি সেটা বলবো। এটাতে এই দেখুন এই যে বেলটা রয়েছে, একটা বেল আমি ফাটালাম, ফাটানোর পর দিলাম একটু অংশ ভালো আছে, কিন্তু সেই অংশটা তো আর আমি খাবো না, তাই বাকিটা ফেলে দিয়ে যে ভালো অংশটা নিয়ে তাই আমি একটুখানি সার্চ করলাম। সার্চ করে দেখলাম যে এর মধ্যে কি কি আছে। তখন দেখলাম এই দেখুন এর মধ্যে আমি ভিজিয়েছিলাম 20 দিন। বেলের মধ্যে vitamin A, C, calcium, phosphorus, potassium সব আছে এবং কলার খোসার মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম আর গাছের বৃদ্ধিতে ভীষণ ভালো কাজ দেয়। আর গুড়ের মধ্যে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, আয়রন আছে, ক্যালোরি আছে, কার্বোহাইড্রেট আছে, এত কিছু উপাদান আছে। দিয়ে আমি এটাকে 20 দিন মতো ভিজিয়ে রেখেছিলাম। কলার খোলাটা কিন্তু শুকনো দিয়েছিলাম, সেটা কিন্তু রোদে শুকনো নয়, বাড়ির মধ্যেই রেখেছিলাম। এখন যা তাতে এমনিই শুকিয়ে যাচ্ছে, সেইটাই দিয়েছিলাম। দেখুন শুকনো একদম কলার খোলা, এটাকে এইভাবে ছেঁকে নিয়েছি, 20 দিনই রেখেছি। রাখার পর ছেঁকে নিয়ে গাছে কিভাবে দিয়েছি সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে অ্যাপ্লাই করে তারপর আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। এই দেখুন এইভাবে ছেঁকে নেবেন আপনারাও। ছেঁকে নিয়ে ওই যে অংশটা, ওটাও কিন্তু আমরা যে কম্পোস্ট সার তৈরি করি ওর মধ্যে দিয়ে দেবেন, এটাকে ফেলে দেবেন না, সেটাও কিন্তু কাজের হবে। আমি এটা আজকে আবার আপনাদের সামনে কিভাবে রেডি করেছি সেটা তো আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। দেখুন এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। আর এই ছোটো খুঁড়ির মধ্যে 1 লিটার জলেতে দুবার দেব, দিয়ে আমি গাছের মধ্যে অ্যাপ্লাই করব। দিয়ে আপনারা দেখুন দেওয়ার পর কিন্তু খুব ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসা। হ্যাঁ দেখুন আমি গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। এরকম আমি 6টা গাছের মধ্যে দিয়েছি, কারণ প্রথমে সব গাছে আমি দিইনি, যে 6টা গাছে দিয়ে দেখলাম যে কীরকম রেজাল্ট হয়, তারপর কিন্তু আমি এই পরে অ্যাপ্লাই করে দেখব। আর চাই আজকে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, 6টা গাছেতে অ্যাপ্লাই করার পর আমি দেখলাম যে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। দেওয়ার পর ভয় পাচ্ছিলাম দিতে একটুখানি, তা দেখলাম যে দুর্দান্ত রেজাল্ট, তাই আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম, আপনাদেরও যাতে উপকার হয় সেই হচ্ছে আমার উদ্দেশ্য। আর প্রথমেই বলেছিলাম যে আমি আগে ইউজ করব, ফলাফল পাবো, তারপর আপনাদের সামনে আমি ভিডিওটা নিয়ে আসব, তাই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা একদম নির্দ্বিধায় দিন, ভীষণ ভালো, ভীষণ উপকার পেয়েছি। আর এটা আমি এখন দেব না, দেব হচ্ছে বিকালের দিকে। এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আপনারাও তাই করবেন বন্ধুরা, যে চাপা দিয়ে রেখে দেবেন, বিকালের দিকে দেবেন, কারণ এখন তো ভীষণ রোদের তাপ, তাই বিকালের দেওয়াই ভালো।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। আপনারা যেভাবে পাশে থাকছেন পাশে থাকবেন, আমারও ভীষণ ভালো লাগছে। আর এই গরমেতে সবাই খুব সাবধানে থাকবেন। আর এই গরমের মধ্যে তরল সারটা দিন, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনারা নির্দ্বিধায় দিন। এবং গাছের পাতা যে পুড়ে যাচ্ছে এটাও কিন্তু আমি দেখলাম অনেকটা উপকার পেয়েছি। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।